মদ খেয়ে পুলিশের সঙ্গে অভব্য আচরণ করার অভিযোগে একজন ভুয়ো খাদ্য দপ্তরের আধিকারিককে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। পুলিশের সঙ্গে মদ্যপ অবস্থায় অভব্য আচরণ করার অভিযোগে খাদ্য দপ্তরের ভুয়ো আধিকারিককে গ্রেফতার করল রায়গঞ্জ থানার পুলিশ। গতকাল গভীর রাতে রায়গঞ্জ শহরের বন্দর এলাকা থেকে অভিযুক্তকে গ্রেফতার করে রায়গঞ্জ থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃতের নাম মোশাররফ হোসেন, বয়স 32, বাড়ি রায়গঞ্জ থানার মহিপুর গ্রাম পঞ্চায়েতের বসিয়ান গ্রামে। ধৃতের বিরুদ্ধে ভারতীয় ন্যায় সংহিতা আইনের নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে পুলিশ। এদিন অর্থাৎ রবিবার বিকেলে ধৃতকে রায়গঞ্জ মুখ্য বিচার বিভাগীয় ম্যাজিস্ট্রেট আদালতে তোলা হলে বিচারক শর্ত সাপেক্ষে জামিন দেন তাকে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত মোশাররফ হোসেন গতকাল গভীর রাতে বন্দর বাজার এলাকায় সন্দেহজনকভাবে অন্ধকারে মদ্যপ অবস্থায় ঘুরে বেড়াচ্ছিলেন। সেই সময় রায়গঞ্জ থানার পিসি পার্টির দুই পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে সে পুলিশের সঙ্গে অভব্য আচরণ করে, নিজেকে খাদ্য দপ্তরের সাব ইন্সপেক্টর পরিচয় দেয়। পুলিশ ধৃতকে বন্দর এলাকা থেকে রায়গঞ্জ থানায় নিয়ে আসে। এরপর শুরু হয় জেরা। খাদ্য দপ্তরের একাংশ আধিকারিককে ফোন করে বিষয়টি জানানো হলে আধিকারিকদের সাফ জবাব, অভিযুক্ত ওই দুষ্কৃতী খাদ্য দপ্তরে চাকরি করে না। রায়গঞ্জ থেকে বিটিকা পালের রিপোর্ট, কুইক নিউজ।